মহিবুল্লাহ হুজুর কিসসা তো আপাতত জবনিকাপাত ঘটছে। হুজুর নিজেই তার যে মাথায় কি মাথায় কি ব্রেইনে টিউমার হয়েছিল, এই জন্যে অপারেশন করা হয়েছিল এবং উনি মানসিকভাবে মানে বিকারগ্রস্ত আর কি। ব্রেন টিউমার হলে এরকমই হয়, এই জন্যে কখন কি করে এটা অনেক সময় বুঝতে পারেন এবং এই হেতু উনি নিজে নিজেই হলে অবচেতন মনে উনি চলে গেছেন। আমি মনে করি না যে তার পিছনে কোনো ষড়যন্ত্র ছিল, অর্থাৎ উনি চলে গেছেন একা একা এটার পিছনে, এবং এটা যে ওই ইসকনকে ফাঁসানোর জন্যে উনি এটা করছিলেন আমার কাছে সেটা মনে হয় না। তবে উনি চলে যাওয়ার পরে হঠাৎ করে কিছু লোকের মনে হয় যে এইটারে তো নিয়ে একটা প্ল্যান পরিকল্পনা করা যায়। হ্যাঁ, আমি বিষয়টাকে নিরপেক্ষ দৃষ্টি দিয়ে দেখতে চাই। ওই মহিবুল্লাহ হুজুরকে দিয়ে তাকে অপহরণের নাটক করিয়ে তারপরে এটা করবো এটা করবো, জি না। আসলে ঘটনা ঘটছে উনি ওনার ব্রেনের অসুস্থতাজনিত কারণেই আসলে উনি মানে হারিয়ে গেছিলেন এবং চলে গেছিলেন এদিক থেকে সেদিক এরকম। যখন উনি হারিয়ে গেলেন এবং ওনাকে পাওয়া গেল, তখন কিছু লোক চিন্তা করলো এইটা তো মোক্ষম সুযোগ, এইবার এইটা ইসকন তাকে অপহরণ করছে, অর্থাৎ এইটা নিয়ে শুরু করা যেতে পারে। এখন সেই নাটক তো শেষ। এখন দেখলাম যে এই এই বিষয়গুলো নিয়ে এই যে এই ভারতের কি একটা, ভারতের বলছি বাংলাদেশের কি একটা হিন্দু মহাজোট না কি একটা সংগঠন আছে না, তো তার একজন নেতা হলো এই যে কি প্রামাণিক, গোবিন্দ প্রামাণিক, তাই না? তো তার সাথে দেখলাম যে একটা সাক্ষাৎকার হলো এবং এখানে প্রশ্ন করা হচ্ছে যে ইসকনের দোষ কি, হাতে সুতা থাকলেই টার্গেট, অর্থাৎ ইসকনের দোষ কি মানে বাংলাদেশে ইসকনের দোষ কি। এবং আমরা দেখি বাংলাদেশে বর্তমানে ওই যারা নাকি মৌলবাদী শক্তি তাদের ভয়ঙ্কর শত্রু হলো ইসকন, এবং এটাই তো হওয়া উচিত, তাই না? এটাই কিন্তু হওয়া উচিত, কারণ এই ইসকনই বস্তুত একমাত্র বাংলাদেশে মানে হিন্দুদের উপরে যে নির্যাতন নিপীড়ন অথবা হিন্দুদের নিয়ে যে যত রকম ষড়যন্ত্র, এইগুলার বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে ভয়েস রেজ করার ক্ষমতা একমাত্র ইসকনেরই আছে, কারণ ইসকন একটা আন্তর্জাতিক সংস্থা, তাই না? এবং একই সঙ্গে ইসকন হলো ওই যে হিন্দু হিন্দুদের যে সনাতন ধর্ম সেটার একটা রিফর্ম। যেমন ওই যে বলা হয় যে হিন্দুরা বহু দেব দেবতার পূজা করে, তারপরে মন্দিরে অনেক দেবদেব দেবদেবতার প্রতিমা মূর্তি এগুলো তৈরি করে, তো এই জন্য মুসলমানরা বলে যে ওরা মূর্তি পূজা টুজা করে এই কিসিম। বাট এই ইসকন একটা ধর্মীয় মানে হিন্দুদের ধর্মীয় একটা রিফর্ম, তারা শুধুমাত্র কৃষ্ণের পূজা করে, অর্থাৎ একেশ্বরবাদী তার একটা একটা ফরম্যাট, একেশ্বরবাদিতার একটা ফরম্যাট। এবং ঠিক এই কারণে এই এই ইসকনের এই ধর্মীয় মতবাদটা পশ্চিমা দেশে কিন্তু মোটামুটি বেশ ভালোই গ্রহণযোগ্য হয়েছে। আর এদের ধর্মীয় যে আচার অনুষ্ঠান সেগুলো নাচ গান এগুলোর মাধ্যমে, খোল করতাল বাজিয়ে নাচ গান, ফলে হচ্ছে কি পশ্চিমা দেশগুলোর লোকজন এর প্রতি যথেষ্ট আকৃষ্ট, কারণ তারাও তো চায় এমন একটা ধর্ম উদযাপন করবে যেটা নাকি আনন্দ উল্লাসের সাথে করা যায়। পৃথিবীতে অন্য আর কোনো ধর্ম ঠিক এইভাবে করা যায় না, অন্যগুলো সব দেখবেন যে কঠিন কঠোর রীতি নীতি ভাব গাম্ভীর্য ইত্যাদি, অনেকটা নিরস নিস মানে মানে নিরস রুক্ষ সূক্ষ্ম টাইপের। যেমন ধরেন যে খ্রিস্টানদের যে ধর্মীয় রীতি, আপনি ওই ইয়ে করবেন কি গির্জায় যাবেন, সেখানে মানে রসকসহীনভাবে বসে থাকবেন, ভাব গম্ভীরভাবে চুপচাপ, তারপরে ওখানে ওই যে পাদ্রি কিছু পাঠ করবে, তারপরে আবার একটু ওই এক ধরনের কোরাস গানের মতো আছে, ব্যাস ওই পর্যন্ত। কিন্তু ওর মধ্যে কোনো আনন্দ বা উল্লাস এগুলো না। আপনি যদি ইহুদি ধর্মের মানে অনুষ্ঠান দেখেন সেগুলো তো আরও রুক্ষ সূক্ষ্ম। তারপরে বুদ্ধিস্টদের যে ধর্মীয় আচার আচরণ সেগুলো দেখবেন যে রুক্ষ সূক্ষ্ম, তা আনন্দের কোনো ইয়ে নাই। আর মুসলমানদের যে ধর্মীয় রীতিনীতি সেগুলোও দেখবেন যে আরও নিরস, এবং সেখানে তো রীতিমতো গান বাজনা পুরাই একেবারে নিষিদ্ধ, পুরো একেবারে নিষিদ্ধ। এই যে বলে না যে মুসলমানদের দুইটা ধর্মীয় অনুষ্ঠান কি, একটা হলো মানে দুইটা ঈদ আর কি, একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ওই যে কোরবানির ঈদ। দেখবেন যে একটাও কিন্তু আনন্দ উল্লাসের কোনো ব্যাপার না, যদিও বলা হয় যে এলো খুশির ঈদ, কিন্তু ঈদ খুশির মানে হ্যাঁ মুখে বলা হচ্ছে, বাট ওই কোলাকুলি করে সেমাই খাওয়া, ওই যে ওই যে ওই ইয়ে ঈদুল ফিতর এক মাস রোজার পরে কোলাকুলি করে জুম্মার নামাজ পড়ে কোলাকুলি করে এই ইয়ে খাওয়া দাওয়া করা, কোনো অন্য আর কোনো আনন্দর কোনো ব্যাপার স্যাপার নেই, বিনোদনের কোনো ব্যাপার স্যাপার নেই। আর কোরবানির ঈদে তো ওই যে পশু জবাই করে, হ্যাঁ ওই সেই খাওয়া দাওয়া ভুরি ভোজ, ব্যাস ওই পর্যন্ত। এখন মানুষজন তো খালি খাওয়া দাওয়া এইগুলো নিয়ে বাঁচে না, মানুষের আরও তো বিনোদনের খোরাক আছে। মানুষ কিন্তু চায় এমন একটা ধর্মীয় অনুষ্ঠান যেখানে খাওয়া দাওয়া থেকে আনন্দ বিনোদনের বিষয়টা বেশি থাকবে। হ্যাঁ, তো এই ইসকন কিন্তু তাদের ধর্মীয় অনুষ্ঠানটাকে ওই লেভেলে নিয়ে গেছে যে হ্যাঁ ঈশ্বরকেও ডাকলাম, আবার নাচলামও গাইলামও, মানে একটা মানে সার্বিকভাবে একটা ভালো বিনোদনের ব্যাপার। এবং যে কারণে পশ্চিমা দেশগুলাতে কিন্তু অনেক লোকজন এই ইসকনের প্রতি আকৃষ্ট। যেমন অনেক বড় বড় শিল্পী, এক সময় ছিল যেমন জর্জ হ্যারিসন, ওই যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে গান গাইছিল পণ্ডিত রবিশঙ্করের সাথে, তাই না? তো উনি তো একেবারে মিলিয়ন মিলিয়ন ডলারের সম্পত্তি কিন্তু এই যে ইসকনকে দান করে গেছে। এবং আমেরিকায় যে হেনরি, এই যে ফোর্ড কোম্পানির যে বর্তমানে কর্ণধার আলফ্রেড ফোর্ড, সেও কিন্তু এই ওই উনিশশো একাত্তর সালে বা ওই তার আগে মনে হয় যে আর সাতষট্টি আটষট্টি সালে সেও কিন্তু এই যে ইসকনের একজন ভক্ত। এছাড়াও এই যে বর্তমানে আমেরিকান প্রশাসনে যে তুলসী গ্যাবার্ড, যে নাকি নিরাপত্তা প্রধান আর কি, গোয়েন্দা শাখাগুলোর সব প্রধান, সে একজন কট্টর ইসকনপন্থী। এখন এরা কেন ইসকনপন্থী হয়েছে? আসলে তো কথা হচ্ছে যে পশ্চিমা দেশে বসবাস করলেই যে নাস্তিক হবে বিষয়টা এমন না। জ্ঞান বিদ্যা বুদ্ধির প্রকাশ ঘটার পরে পৃথিবীর বিভিন্ন ধর্মগুলোর মধ্যে যে অসারতা, এগুলো যদিও টের পাওয়া যাচ্ছে, কিন্তু ইভেনচুয়ালি মানুষের জ্ঞানের লেভেল এখনও ওই ওই পর্যায়ে যায় নাই সবার, যে তারা নাস্তিক হতে পারে, অর্থাৎ এই বিশ্বজগৎ সৃষ্টির পিছনে কোনো স্রষ্টা নাই, এই ধরনের উপলব্ধি করা অত ইজি না। কারণ মানুষ তো সবাই তো আর বিজ্ঞান চর্চা করে না, সবাই তো বিজ্ঞান চর্চা করে না। এবং আসলে মানুষের ইভেনচুয়ালি দেখা যায় যে তাদের একটা মানসিক শান্তির জন্য হলেও একজন বিকল্প ঈশ্বর থাকলে ভালো হয়। রাতে প্রত্যেকটা মানুষই তো যে যত যাই বলেন তার প্রাত্যহিক জীবনে অনেক অনিশ্চয়তা আছে, অনেক ঝামেলা আছে, অনেক ফ্রাস্ট্রেশন আছে। এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য তারা কোনো না কোনো একজন তথাকথিত ঈশ্বরের শরণাপন্ন হয়ে মনে শান্তি পায়। It's one kind of way to get rid of the depression R frustration. হ্যাঁ, অতএব ওই সবাই তো আর ওই যে সবাই তো আর ওই যে ওই কার্ল মার্কসের মতো নাস্তিক হতে পারে না। তারপরে যারা নাকি বিজ্ঞান চর্চা করবে, ইভলিউশন থিওরি ঘাটাঘাটি করবে, তারা হয়তো মনে করতে পারে যে হ্যাঁ দূর এগুলোর কোনো দরকার নাই, কিন্তু আসলে তা না। এখনও সমাজে কিন্তু ধর্মের উপযোগিতা আছে, কারণ অধিকাংশ মানুষ এখনও জ্ঞানের ওই লেভেলে পৌঁছাতে পারে না। আর তার মধ্যে নাস্তিক হয়ে গেলে সমস্যাও আছে, আপনি বিপদে পড়লে কাকে ডাকাডাকি করবেন বলেন তো? তো এই জন্য হচ্ছে কি যে এই পশ্চিমা দেশের মানুষ তারা ঠিকই ধর্ম টর্ম পালন করে না বা উদাসীন ঠিকই আছে, কিন্তু তারপরেও তো তাদের জীবনেও তো হতাশা আছে, আছে না? তো তার থেকে মুক্তি পাওয়ার জন্য তারা একটা কোনো না কোনো ঈশ্বরের শরণাপন্ন হতে চায়। কিন্তু সেই শরণাপন্ন হতে গিয়ে একেবারে গুরু গম্ভীর মানে কঠোর কঠিন রিচুয়ালগুলোর মধ্য দিয়ে ঈশ্বরকে ডাকতে মানুষ একটু একটু কম চায়। আনন্দ ফুর্তি টুর্তি থাকলে, নাচ গানের মধ্যে দিয়ে যদি থাকে, তাহলে কিন্তু মানুষ সেগুলোর প্রতি আকৃষ্ট হয়। এবং এই কারণে দেখা যায় যে ভারত এবং বাংলাদেশ এই সমস্ত দেশে দেখবেন যে এই ইসকন আস্তে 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 তারা কিন্তু সম্প্রসারিত হচ্ছে এবং পৃথিবীর বিভিন্ন দেশে এই ইসকন কিন্তু সম্প্রসারিত হচ্ছে সমস্ত মহাদেশে। এই যে আফ্রিকাতে, এই যে ইউরোপে, এই যে আমেরিকাতে, এই যে অস্ট্রেলিয়াতে দেখবেন যে এখানে ইসকন বেশ ভালো রকম সম্প্রসারিত হচ্ছে। আর আমেরিকায় তো মোটামুটি বেশ ভালো শক্তিশালী সংগঠন আছে। অতএব এই ইসকন কিন্তু হিন্দুদের কথা বলার একটা প্রতিনিধি, বিশেষ করে আমেরিকাতে এর ভালো শক্ত অবস্থান থাকার কারণে বাংলাদেশে কোনো মানে হিন্দুদের উপর ভেজাল ভোজাল হলে আমেরিকার লোকজন বা মানে তার মাধ্যমে কিন্তু একটা ভয়েস রেজ করা যায় এবং যে যে কারণে অতঃপর একটা হয়তো সলিউশন সমাধান আসে। এখন মুমিন মুসলমানরা তো এটা বুঝতে পারছে যে হিন্দুদের ভয়েস থামাতে গেলে এই বাংলাদেশে এই ইসকনকে যদি নিষিদ্ধ করা যায় তাহলে এই বাংলাদেশের হিন্দুদের পক্ষ হয়ে আর কেউ কথা বলবে না। এবং সত্যকার মানে যেটা আমি আমার আমার দৃষ্টিতে পড়ে, ওই যে ভারতের দু একজন বিজেপি নেতা বাংলাদেশের হিন্দুদের নিয়ে অনেক লম্বা চড়া লেকচার মারে ঠিকই, কিন্তু তার থেকে এই ইসকনের নেতারা অনেক বেশি কিন্তু হিন্দুদের পক্ষে আন্তর্জাতিকভাবে কথা বলতে পারে এবং তখন বাংলাদেশ সরকার বিপদে পড়ে যাবে যদি হিন্দুদের উপরে কোনো কিছু হয়। তো এইটা তো মুসলমানরা বুঝছে, বিশেষ করে মুসলমানরাও তো জানে যে আন্তর্জাতিকভাবে শক্তিশালী কোনো সংগঠন থাকলে সেটা আসলে অনেক শুভ এবং পজিটিভ দিক নিয়ে আসে। অর্থাৎ বাংলাদেশে তাহলে কী করতে হবে, এই ইসকনকে বন্ধ করতে হবে, ইসকনকে নিষিদ্ধ করো। এরা কোনো সাথে পাশে না থাকলেও জোর করে এদের উপরে দোষ চাপাতে হবে যে ওরা জঙ্গি, ওরা অমুক সমুক তমুক। অথচ আজ পর্যন্ত ইসকন জঙ্গি কার্যক্রম করে হেন কোনো জিনিস নাই। আমি কিন্তু বারবার বলি যে এরা মাছ মাংস খায় না, তারপরে এরা পেঁয়াজ রসুন খায় না, এরা এমনকি মুসুরির ডাল খায় না, চা পর্যন্ত খায় না, সিগারেট বিড়ি কিছু খায় না। আমি বলছি না যে খাবারের বিষয়টা মানুষের চরিত্র এবং অভ্যাসে প্রভাব ফেলে। নিরামিষ যারা খায় তারা স্বভাবে শান্ত শিষ্ট এরকমই হয়, সাত চড়ে রা করে না। আর যারা মাংসাশী তারাই কিন্তু উত্তেজিত হয়ে যায়। এই যে মমিন মুসলমানরা কোথায় কোথায় অনুভূতিতে আঘাতপ্রাপ্ত হয়ে রাস্তায় গিয়ে এই যে জবাই করব, অমুক করব, তমুক করবো, এগুলো কেন করে? কারণ প্রচুর পরিমাণ মাংসাশী, মানে মাংস এগুলো খায়, তো অতএব মাংসাশী হলে সেই স্বভাবগুলো তো তার মধ্যে থাকবে। এখন এত কথা বোঝার তো টাইম নেই, এত কথা শোনার তো টাইম নেই। বাংলাদেশে এখন হান্ড্রেড পারসেন্ট মুসলমান যদি না হয় শরিয়া বিধান কায়েম করা যাবে না, ইসলামী খিলাফত চালু করা যাবে না। এগুলো তো আগে বারবার বলেছি যে অল্প কিছু হিন্দু টিন্দু আছে থাকলে যে জিজিয়া ধার্য করতে হবে ইসলামী শাসন চালু করলে। তো জিজিয়া ধার্য করা মানে কি থার্ড ক্লাস ফোর্থ ক্লাস নাগরিক বানানো, তাই না? তো সেটা যদি হয় তাহলে আন্তর্জাতিকভাবে সমস্যা হবে না। তার থেকে যদি এমন কিছু কাম, এমন কোনো সিস্টেম করা যায় টোটাল হিন্দুদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া যায়, তাহলে ইসলামী শাসন কায়েম করতে অনেক সুবিধা হয় না? এই এই যে সাত আট পার্সেন্ট যে বাংলাদেশে হিন্দু আছে, এটা কিন্তু বাংলাদেশে ইসলামী শাসন কায়েমের জন্য অনেক সমস্যা। অর্থাৎ এরা কিন্তু ঠিকই বুঝছে কী কী করতে হবে। তো এখন ইসকনকে তো এই কারণে টার্গেট করতেই হবে। এখন তারা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত না হলেও তাদেরকে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত আছে বলে প্রমাণ করতে হবে। হুম, নানা রকম কায়দা কানুন করতে হবে। কিন্তু বারবার এই ইসকনকে বিভিন্নভাবে ফান্দে ফেলার বহু চেষ্টা করা হয়েছে বাংলাদেশে, আমরা দেখছি, কিন্তু এখনও কার্যকরভাবে কোনো কিছু করা যায়নি। আসলে যাবে কি করে? তারা তো আসলে সন্ত্রাসী কর্ম কর্মকাণ্ডে তো না, তারা তাদের মন্দিরে ওই তাদের কৃষ্ণ নাম নিয়েই আছে ব্যস্ত। তারা তো বাইরে গিয়ে কাউকে কিছু করে না, বলে না। মাঝে মাঝে দেখবেন যে বলে এরা এদের প্রসাদ নিয়ে অমুক জায়গায় খাওয়ায়, তমুক জায়গায় খাওয়ায়, এগুলো ফালতু কথা। এরা নিয়ে গিয়ে এখানে খাওয়াতে যায়। অনেক সময় যে এই যে বন্যা টন্যা এটা ওটা হলে খাদ্য খাবার নিয়ে যায়, কিন্তু সেটা তো ভাই জোর করে কাউকে খাওয়ায় না। যারা না খেয়ে আছে বলে খাইলে খাও, না খাইলে না খাও, এমন তো না কাউকে বলে যাই খা খা খা, এরকম তো কিছু না। তো যাই হোক, এখন এই যে এই গোবিন্দ প্রামাণিক, এখন এই লোক এসে কী বলবে? নিজেও তো ইসকনের বিরোধী। আমি জানি না, এই লোক দেখি আবার জামাতের সাথে ঘোরাঘুরি করে, গিয়ে এখানে মিটিং করে ওখানে। আরে ভাই, এই জামাতই তো আবার বাংলাদেশ থেকে হিন্দুদেরকে মানে কি বলা যায়, যাতে না থাকে, তারা তো অত্যন্ত চালাক। তারা ওই তাদের অনেক ফ্রন্ট আছে। এই যে আজকে এই যে মহিবুল্লাহর যে ঘটনা এবং একটা পর্যায়ে তাকে নিয়ে এই যে এই ইসকনকে মানে এর সাথে জড়িত করা, তো এইগুলা কি এইগুলা কি জামাতের? দেখবেন যে খোঁজখবর নিয়ে দেখলে দেখবেন যে হ্যাঁ, জামাতের দেখবেন যে ভিতর থেকে ঠিকই এদের সাথে সম্পর্ক আছে, জড়িত আছে। এরা তো অনেক ফ্রন্টে খেলে। তো এই এই গোবিন্দ প্রামাণিক কি বোকা নাকি? সে বোঝে না? তো এ আবার ওদের সাথে ঘোরে যারা নাকি নিজেরাই বাংলাদেশের থেকে এই হিন্দুদেরকে নিকেশ করে দিতে চায়, আবার তাদের সাথে ঘোরে। সে কি মনে করে যে তাদের সাথে ঘোরাঘুরি করলে ওদেরকে বুঝ দেওয়া যাবে? জি না, ইসলামিস্ট যারা তাদেরকে কখনো বুঝ দেওয়া যায় না, কারণ তাদের ব্রেন তো ওভাবে তৈরি না। তারা মনে করে যে ইসলাম একমাত্র সত্য ধর্ম, বাকি ধর্মের কোনো অস্তিত্ব দুনিয়াতে থাকবে না। আপনি এরপরে যত তাদেরকে যা কিছু বুঝান না কেন, ওই উপরে উপরে নানা রকম হ্যাঁ হ্যাঁ সমর্থন টন করে যাবে, কিন্তু ভিতরে তাদেরকে চেঞ্জ করা যাবে না এবং তারা তাদের লক্ষ্যে অবিচল অটল থাকবে। এটাই সিস্টেম, এটাই আসল ঘটনা। তো যাই হোক, আপাতত ইসকনের ব্যাপারে যবনিকাপাত ঘটলো। এখন লা পরবর্তী কি আবার ঘটনা ঘটে নজর রাখতে হবে, কেন ওয়ান আফটার অ্যানাদার ঘটতেই থাকবে। ইসলামিস্টরা কখনো চুপ থাকে না, তারা কিন্তু continuously one after another one after another তারা ইস্যু কিন্তু তৈরি করবে। এখন দেখা যাক নেক্সট ইস্যু তারা কি তৈরি করতে যাচ্ছে। তবে ইস্যু ইস্যু তারা যাই তৈরি করুক না কেন, fate of Bangladesh is already confirmed, fixed. Destiny of Bangladesh is already fixed, determined.
And what is that destiny? Bangladesh is going to enter into the huge black hole. Black হোলের মধ্যে বাংলাদেশ ঢুকতে যাচ্ছে, যেখান থেকে আর বেরোতে পারবে না। এবং এই জন্য আমি ওই যে বললাম না যে আপনি বাংলাদেশে যে জন্মগ্রহণ করছেন, এর এটাই প্রমাণ করে যে জন্মান্তর আছে, বুঝছেন? কারণ অতীতের কোন পাপের ফলে আপনি এই বাংলাদেশে জন্মগ্রহণ করলেন, বুঝছেন? ধন্যবাদ।